দেখো দেখো,
না না, মিনি চালিয়ে দুটো সাবমার্সেল এক ভাব চালিয়েছি, তাতেও তলায় আগুন আছে। ওই আগুন
ওই তো ভিডিওটা নিবে, রাজু কাছে ভিডিওটা আছে তো? রাজুর কাছে তো বল। রাজু নাহলে আলাউদ্দিন কাছে ভিডিওটা।
কত বটে ইতনা কাস্টমার এত চাপ।
এই ওটা সোজা না। করে দিচ্ছি, খবরটা খালি করতে দাও।
তোমার দাদাকে ডাকতে হবে, এখানে দাঁড়িয়ে ভিডিও করবে।
ও দাদা একবার ডাকো।
ডুবে গেছে কাকাটুল
আর একসঙ্গে পড়েছি রে বাবা, আমরা চিনবো নি। আমরা
ক্যামেরাটা বিশাল।
গাড়ি আসছে নাকি রে?
এই যে আমার দাদা, এটা
গেলিয়েছে। আচ্ছা, একটু আগুন লাগে, পানি দিয়ে দিচ্ছি।
দুটো সাবমার্সেল একবার চলেছে, পাড়ার মেয়েগুলো বালতি আরম্ভ করে সমস্ত কিছু সব নিয়ে একদম
পানি বেরোচ্ছে।
ওকে এক হাত পানি মেরে দিয়েছে, শুনিয়ে দিয়েছে, দেখো না।
মাঠে কুড়ি ধরা যায়নি।
ঘটনা ঘটেছিল, এই ধান খড় ঝাড়া হচ্ছিল, ধান ঝাড়া হচ্ছিল। তা হঠাৎ দেখছি, লক্ষ্য করছি যে ধান খড়ে গালে আগুন। তারপরে আমরা সব পাশাপাশি বেরিয়ে এসে আগুন নেওয়ার চেষ্টা করি। সমস্ত ছেলে মেয়ে গোটা পাড়া এসে আগুন নেভার চেষ্টা করি আমরা। তারপর প্রশাসনিক স্তরে খবর যায়, কোতুলপুর ভারপ্রাপ্ত ওসি উনি দু গাড়ি পুলিশ পাঠিয়ে দিয়েছিলেন। এক অফিসার আমাদের ভদ্রলোকের নাম হচ্ছে কিরণ মাঝি, ওই অফিসার সম্ভবত সাব ইন্সপেক্টর, উনি নিজে হাত লাগিয়েছিলেন, একবারে জামা প্যান্ট পরে ড্রেস অবস্থায় উনি খড়ে গাদা পুরো একবারে সরিয়ে নিজে একবারে মানে আগুন নেভাবার চেষ্টা করেছেন। উনি যা করেছেন চেষ্টা, ওই অফিসার কিরণ মাঝি মানে সাধারণ মানুষ জনতার মতন উনি আপ্রাণ চেষ্টা করেছেন আগুন নেভাবার। আচ্ছা, তারপরে আরও অফিসার এসছেন, তার fire ব্রিগেড এসছে আমাদের লাস্টে, মানে ঘটনাটা শেষ হওয়ার ঘন্টাখানেক বাদে fire ব্রিগেড এসছে। তো আমাদের দাবি হচ্ছে বিষ্ণুপুর হচ্ছে 1 ঘন্টার উপরে লাগবে, এদিকে আরামবাগ আপনার 1 ঘন্টা লাগছে। আমাদের যদি এখানে পুড়ে গেল তারপরে fire ব্রিগেড আসছে, তা আমাদের fire ব্রিগেড এসে লাভটা কী হচ্ছে? অতএব আমাদের দাবি কোতুলপুরে একটা fire ব্রিগেড হোক, কোতুলপুরে একটা fire ব্রিগেড হোক। fire ব্রিগেডটা কোতুলপুরে দরকার। fire ব্রিগেড না হলে তো শেষ হয়ে যাচ্ছে, শেষ হওয়ার পরে এসে fire ব্রিগেড দরকার কী আছে আমার? হ্যাঁ, তার আগে আমার গ্রামের লোক এবং প্রশাসন কোতুলপুর থানার তারা হাত লাগিয়ে কাজটা নিয়ন্ত্রণ করেছেন, কিন্তু fire ব্রিগেড আমার কোতুলপুরে দরকার। যাতে করে আমি প্রশাসনিক স্তরে আবেদন রাখছি যাতে করে কোতুলপুরে fire ব্রিগেড হয় সে ব্যবস্থা করার জন্য।
আগুন নিভে যাওয়ার পর প্রতিবারে
আগুন নিয়ে যে নিভে ঘন্টা খানেক হয়ে গেছে, মানে আগুন লাগার, তারপরে আগুন নিভে গেছে মোটামুটি আধ ঘন্টাকে আমরা কাজ সম্পূর্ণ করে দিয়েছি, তারপরে আমার fire ব্রিগেড আসছে। তাহলে আমার fire ব্রিগেড কী প্রয়োজন আছে? তাহলে কী দরকার আছে আমার? পাশাপাশি আমার খড়ে গাদা আছে, ধান আছে, বাড়ি আছে, তারপরে যদি fire ব্রিগেড আসে লাভটা কী আছে এসে?
ধানটাকে পুড়ে দিয়েছে। আমরা ধান ঝাড়ছি, আজ দুদিন ধান ঝাড়ে এখানে ধান রেখেছিলাম, ধান ঝাড়ছিলাম, সব ধানটাকে কে আমরা খেতে গেছি সেই সময়তে এসে কে ধরে দিয়েছে, ধান খড় সব পুড়ে ছাই হয়ে গেছে। কোনো মতে নিবোনা যায়নি। দুটো মিনি চালিয়েছি, নিবোচ্ছি, তখনকে নিবোতে নিবোতে মিনি চালাতে চালাতে সব পুড়ে গেল।
fire ব্রিগেড এসেছিল?
না, fire ব্রিগেড এখনও আসেনি, তো আসবে খবর দেওয়া হয়েছে, এখনও এসে পৌঁছায়নি।
কতটা ধান ছিল?
3 বিঘা জমি ধান ছিল আমার।
3 বিঘে।
হ্যাঁ,
কতটা চাষ করেছিলেন জমি?
4 বিঘা জমি চাষ করেছিলাম,
তার মধ্যে 3 বিঘে জমির ধান চলে গেল।
চলে গেছে।
কি চাইছেন সরকারের কাছে, মত অবস্থায় কি চাইবেন?
কিছু সাহায্য পেলে তো সুবিধা হয়। একবার আলু চাষ করবো বলে ধান ঝাড়ছিলাম, যে ধান বিক্রি করে আলু চাষ করবো, আলু চাষ করতে পারবো না, আর টাকা নাই, পয়সা নাই, কিছু নাই। আমি আর ধান চাষ, আলু চাষের জন্য আমার সমস্যা হয়ে গেল, চাষটাই করতে পারবো না। আমি এই ধান বিক্রি করে ভাবছিলাম যে ধানকে ঝেড়ে বিক্রি করে দিয়ে আলু চাষ করবো, আলু বীজ আনবো, মাল আনবো, সে কোনো ব্যবস্থা আর করা যাবে না। এই সাহায্য কিছু পেলে সরকার তরফ থেকে পেলে ভালো হতো।
কিভাবে আগুনটা কিভাবে ধরেছে কি মনে করছেন?
কিছুই তো আমি বুঝতে পারছি না। আমরা তো ঝেড়ে রেখে দিয়ে এরকম আবার ঝাড়বো বলে আমরা খেতে গেছিলাম, যে খেয়ে দিয়ে এসে আবার ঝাড়বো, আর সবাই চলে গেছি। আর সেই তাহলে ঘরে যে খেতে বসেছে, আর শুনছি এখানে আগুন ধরিয়ে দিয়েছে, কি আগুন ধরে গেছে। হয়ে হয়ে করে ছুটে আসি, আসতে আসতে হু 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 করে সব ধরে গেল একদম। এটার থেকে পুরো একদম থামানো গেল, মিনি জুড়তে জুড়তে আবার কারেন্ট পালিয়ে গেল, মিনিও জোড়া যাচ্ছে নি, আবার কারেন্টটা যদিও এলো, আবার চালু করেছে, তখনকে সব হো হো করে একবারে উপর অবধি ধরে গেল, গাছ অবধি পুড়ে গেল, গাছগুলো টুং অবধি পাতা অবধি সব পুড়ে গেছে, একদম হু হু করে একদম ধরে গেল ধানটা।
এখন কি আগুন কন্ট্রোলে?
এখন মোটামুটি কন্ট্রোলে করা হয়েছে মনে হচ্ছে। নিচে তো একটু আধটু আগুন আছে, ও আর নিবানো যায়নি, উপর থেকে তো অনেক দিয়েছি জল।
আমার দাদা ধান ঝাড়ছিল, ধান ঝাড়তে ঝাড়তে কিছু ধান ঝাড়া হয়েছে, দিয়ে খেতে গেছিলো বাড়িতে। খেতে যাওয়ার পর হঠাৎ করে দেখছি না হু হু করে আগুন ধরে গেছে। আমরা সব মাঠে ছিলাম, আমরা এই মুহূর্তে থাকিনি বাড়িতে, সমস্ত এখন মাঠে কাজ হচ্ছে। তো সেখানে দেখছি এসে হু হু করে আগুন ধরে। আমরা মাঠে খবর পেলাম, আমাদের মসজিদে মাইকে বললো যে লোকমানের বাড়িতে আগুন লেগে গেছে, যে যেখানে আছো কলসি নিয়ে চলে যাও। এসে দেখছি না সমস্ত ধান পুড়ে ছাই হয়ে গেছে। হ্যাঁ, এই তো ধান সব পুরো অবস্থা পুরো পড়েছে, খড় ধান সমস্ত সব পুড়ে গেছে। সে
কতটা ধান ছিল?
ধান ছিল বিঘে 3-4 জমি ধান ছিল, সব পুড়ে গেছে।
সবই পুড়ে গেছে।
এই তো সামান্য এই যে যেগুলো পড়ে আছে ওগুলো কোনো কাজে লাগবে না।
fire ব্রিগেডকে জানিয়েছিলেন?
fire ব্রিগেডকে জানে আমাদের কোতুলপুর থানার স্টাফ এসেছিলেন, তো fire ব্রিগেড এখন পর্যন্ত এসে পৌঁছায়নি।
fire ব্রিগেড এসেছিল?
হ্যাঁ, আমাদের fire ব্রিগেড তো বহু দূরে, এদিকে বিষ্ণুপুর, এদিকে আরামবাগ। হ্যাঁ, তাতে আমরা নিজেদের বাড়িতে সাবমার্সেল চালিয়ে কিংবা পাড়ার লোকজন সমস্ত কলসি নিয়ে মোটামুটি কিছুটা এখন পর্যন্ত নিয়ন্ত্রণ আছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ভিতরে আগুন আছে।
এই 3 বিঘা ধান তো পুড়ে গেল, সরকারের উদ্দেশ্যে কি বলতে চান?
বলবো দাদার তো আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়, লোন নিয়ে চাষ, তারপরে এই ধান বিক্রি করে আলুকে চাষ করবে বলেছিল। যদি সরকার দাদার উপরে কিছু সাহায্য করে তাতে খুবই উপকার হয়।